ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা ফোন কলের মাধ্যমে আপনি যে কারোর সাথেই ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন শুধুমাত্র একটা সেটিংস করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখা যায় আমরা যখন ভয়েস চেঞ্জ করে কারোর সাথে কথা বলতে যাই ফানি কিংবা যে কোনো কারণেই, তখন কিন্তু আমরা যে কোনো থার্ড পার্টি একটা অ্যাপস ব্যবহার করি। এতে করে ফোনে কিন্তু কিছু সমস্যা হয় এবং পরবর্তীতে এই ভয়েসটা কিন্তু সে ধরে ফেলতে পারে। তো আপনার ফোনের ভিতরেই একটা সেটিংস আছে, যেটা করে রাখলে আপনি যে কারোর সাথেই ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা ফোন কলের যে মাধ্যমেই হোক না কেন আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। আর এটার জন্য থার্ড পার্টি কোনো অ্যাপস লাগবে না, সবার ফোনেই কিন্তু এই সেটিংসটা আছে, অনেকেই কিন্তু এই সেটিংসটা জানে না। তো চলুন সেই সেটিংসটা আমি দেখিয়ে দিই, এবং আপনি চাইলে কিন্তু বন্ধু বান্ধব অথবা যে কারোর সাথেই ফানি করে আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। তো চলুন সেটা কিভাবে করবেন দেখে নিই। এর আগে আপনি যদি চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হতে পারেন। অলরেডি যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, শুনে একটু কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যা পরবর্তীতে আপনাদের কাজে আসবে। তো যা কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। ওকে, সেটিংসে আসার পরে প্রথমেই আপনারা পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামের সেটিংসটা। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে মূল যে সেটিংসটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে সেটা হলো এই যে নিচে আছে সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্ট, এটা আপনারা খুঁজে বের করবেন। যদি কেউ এখানে এসে না পান সেক্ষেত্রে উপরে সার্চ বার আছে, সার্চ বারে চলে যাবেন সেটিংসে এবং সার্চ করবেন, তাহলে কিন্তু এই সেটিংসটা আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনারা এখন এই সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্টে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এই ইন্টারফেসটি আপনাদের সামনে আসবে। দেখুন নিচের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাডাপটিভ সাউন্ড, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু চারটা অপশন আছে। প্রথমত কিন্তু অফ করা আছে, এরপরে আন্ডার থার্টিন ইয়ার্স ওল্ড আছে, এরপরে আরো একটা আছে, নিচে আরো একটা আছে। তো এই সেটিংস গুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে, তো যে কারোর সাথে ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা ফোন কলের মাধ্যমে আপনি যখন কথা বলবেন তাহলে কিন্তু এই যে ভয়েসগুলো আপনি সিলেক্ট করে কথা বলতে পারবেন। যে কোনো একটা ভয়েস আপনি এখান থেকে সিলেক্ট করবেন, তার জন্য এই যে আইকন দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করে আপনি নিচে যে নিচে আছে যে টেস্টিং মাই হার্টিং, তো এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে এটা চালু করে দেবেন এবং পরবর্তীতে আপনি যে কারোর সাথে হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ফোন কলের মাধ্যমে যখন কথা বলবেন তাহলে কিন্তু এই বয়স অনুযায়ী আপনার ভয়েসটা দেখাবে। এভাবে খুব সহজে আপনি ভয়েস পরিবর্তন করে করে যে কারোর সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই ধরনের অসাধারণ ভিডিওগুলো পেতে আমাদের সাথে থাকতে হবে। সাথে থাকার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখতে হবে। তো যাই হোক, ভিডিও ভালো লাইক করবেন, শুনে একটি কমেন্ট করে দেবেন।